এই তো ওর সাথে প্ল্যান আছে চোদ্দো তারিখ যে আমরা কিছু না কিছু একটা স্পেশাল করব, প্রোভাইডেড ও ছুটি পায়, আমি ছুটি পাই, কিন্তু সেটা হবে না আলটিমেটলি আমি জানি।
আর ফ্যামিলিতেও একটা অকেশন আছে, সো সেটাও একটা ব্যাপার।
হ্যাঁ, সব সেটাও একটা ব্যাপার।
হ্যাঁ, ট্রেলারটা দেখেই খুব ইন্টারেস্টিং লেগেছিল, বিক্রমদাকে বলেও ছিলাম। তো আজকে দেখা যাক, নিশ্চয়ই ভালোই হবে আশা করি।
অ্যাবসলিউটলি সেম থিং, বিক্রমদার প্রত্যেকটা ছবি দেখার জন্য আমি খুব এক্সাইটেড থাকি। ইনফ্যাক্ট ওরই স্ক্রিনিংয়ে শুধু আসি because আমার দাদার মতন একদম, মানে দাদাই বলতে গেলে, এবং আহ, সবসময় I am always very excited for Vikram da.
যেহেতু প্রিমিয়ারের সময় বা omorshongi যখন রিলিজ করেছিল তখন আমরা ছিলাম না, বাইরে ছিলাম। তো আজকে আহ, এটা একটা মাস্ট ওয়াচ আমাদের জন্য। এবং আহ, এখন যতটা অবধি দেখেছি ইন্টারভাল হয়েছে, বেশ ভালো লেগেছে। ভূতের সাথে প্রেম আহ, হলে কি ফিলিংস হয়, কিন্তু এই যে বিক্রম এতটা আহ, সৎভাবে প্রেম করার চেষ্টা করছে, যেহেতু পনেরো বছর তো হয়ে গেল আমি ওকে চিনি, ওটা আমি নিতে পারছি না শুধু। না, জুটির সম্বন্ধে আমার ভীষণ ভালো লাগছে, সোহিনীকে অসম্ভব ভালো দেখতে লাগছে এবং আহ, বিক্রমের থেকে চোখ সরানো যাচ্ছে না। আর আমার মনে হয় যে আহ, যিনি ডিরেকশন দিয়েছেন খুব সুন্দর করে এবং যত্ন করে বানিয়েছেন ছবিটা।
যেসব বন্ধু বান্ধবরা এদিন আসতে পারেননি, প্রিমিয়ারের দিন আসতে পারেননি, তো তাদের অনুরোধেই আজকে স্পেশাল স্ক্রিনিং এর ব্যবস্থা হয়েছে। তো দিব্য, অভিনব, ওদেরই বেশিরভাগ বন্ধু বান্ধব, আমার কম বন্ধুরা এসছে। মানে আমি শিওর বিক্রমেরও অনেক বন্ধুরা আজকে এসছেন যারা দেখেননি আর কি প্রিমিয়ারে। তো সেই জন্যই স্পেশাল স্ক্রিনিং। আর খুবই ঘরোয়া একটা, মানে হয় না যে খুব নিজেদের লোক, কাছের লোকেদের আর কি ডেকে আর কি ছবিটা দেখানোর ইচ্ছে ছিল, তাই জন্য আজকে এটার ব্যবস্থা করা। কালকে একজন খুব বয়স্ক, কাল না দু তিন দিন আগে একজন খুব এজেড, যাদের অনেক বছর একসাথে থাকা, একসাথে দুজনের অভ্যেস, তো সেরকম একজন কাপল অমর সঙ্গীর পোস্টারের সাথে তারা রাত্রিবেলার শো দেখতে গেছিলেন, গিয়ে সেটা ট্যাগ করে আমাকে আর বিক্রমকে ট্যাগ করেছে ফেসবুকে। আর ছবিটা এত সুন্দর, মানে দুজনকে দেখেই খুব ভালো লাগছিল। ও তো প্রিমিয়ারের দিন আমার মাকে নিয়ে সাউথ সিটিতে দেখতে গেছিল। ঠিক আছে, বা সবকিছুই welcome আর কি। ভালোবাসার দিকের পাল্লাটা যখন ভারী সেদিকেই দেখাটা ভালো, পজিটিভ জিনিসই দেখা ভালো। এত নেগেটিভ তো চারিদিকে সবসময় আছে, থাকবে, পজিটিভ জিনিসই দেখলে পরে সবসময় ভালো।
তা এখন অবশ্য ইন্টারভেল অব্দি হলো, আমি দেখলাম এবং খুবই ভালো লাগছে এবং খুব ইউনিক কনসেপ্ট আমার। আহ, আর বিক্রমের আমার একটা জিনিস খুব ভালো লাগে, ও যখনই কোনো ফিল্ম চুজ করে না, ও গল্পটা খুব ইউনিক চুজ করে, খুব ইনোভেটিভ চুজ করে। আমি জানি ও চয়েসটা খুব ভালো স্ক্রিপ্ট চুজ করার ক্ষেত্রে আর কি। তো আমার আহ, ভীষণই ভালো লাগছে এবং আমি এবং অবশ্যই লুকিং ফরওয়ার্ড যে পরে কি হবে।
একদমই তাই। এবং সোহিনীদির সঙ্গে জুটিটা কেমন লাগছে?
আহ, সোহিনী আমার খুব ফেভারিট অ্যাক্টর এবং বিক্রম তো আমার খুবই প্রিয়, আমার is like a family, and সোহিনীও আমার ভীষণ ফেভারিট একজন অ্যাক্টর। তো বিক্রম আর সোহিনীর এই যে যুগলবন্দিটা না, অ্যাজ অ্যান অ্যাক্টর অবশ্যই আহ, আমি সিনেমাটা যখন ট্রেলার বেরিয়েছিল এবং সিনেমাটার ব্যাপারে তো আমি আগে থেকেই জানতাম, তো সেই কারণে আমিও ভীষণ আহ, ইচ্ছে ছিল আমার এই কিভাবে শেপ আপ হচ্ছে ফিল্মটা, কি হচ্ছে। আর আমি খুব খুশি, দুজনকে একসাথে খুবই সুন্দর লাগছে।
থার্টি ফার্স্ট জানুয়ারি রিলিজ করেছে, তার পরপরই সরস্বতী পুজো গেল, যেটা আমাদের বাঙালি ভ্যালেন্টাইন্স ডে, আর এখন তো অ্যাকচুয়াল ভ্যালেন্টাইন্স ডেও আসতে চলেছে। তো আমার মনে হয় এরকম একটা প্রেমের মৌসুমে এরকম একটা সিনেমা আমাদের খুব দরকার ছিল বাঙালিদের। And I think it's gonna be amazing যে এরকম টাইমে লোকজন এরকম একটা ভৌতিক প্রেমের গল্প দেখতে পারবে, which is like a horror rom com. So I think amazing, and the songs are amazing. তো অনেকে রিলস ফিলসও বানাচ্ছে, আমি দেখছি, আমি নিজে বানিয়েছি, তো খুবই এক্সাইটিং ব্যাপার স্যাপার।
দেখো, আমার কাছে আমার খুব মানে ফেভারিট জিনিস হচ্ছে প্রেম। আহ, আর মানে আমার জীবনেও মানে আমি খুব প্রেমিক মানুষ এমনিতেই। আর আহ, মানে আমার যে ফেভারিট জনরা ফিল্মের, সেটারও মানে ইম্পর্ট্যান্ট হচ্ছে রোমান্টিক ফিল্ম, আর এটা একটা রমকম। আর অমর সঙ্গী নাম মানে লাইক নামটাতেই পুরো প্রেম ভরা, আর আমাদের ছোটবেলাকার একটা নস্টালজিয়া আমাদের জড়িয়ে আছে, সেটাও প্রচুর প্রেম। আর ব- ছবিতে অভিনয় করেছে বিক্রম, আমার খুব ভালো বন্ধু, আম, সোহিনী, আর ওদেরকে এত মিষ্টি লাগছে অন স্ক্রিন, ওদের ওই খুনসুটি, ওদের আহ, মানে কনভারসেশন সেইটা। আর দিব্য দারুণ বানিয়েছে ছবিটা, আমি ছবিটা দেখেছি। আর আজকে আমি বাবাকে সেই জন্য দেখাতে এনেছি ছবিটা। আর অভি- অভিনব যে ছবির আহ, পরিচালক, ও আমার খুব ভালো বন্ধু। তো এই ছবিটা যখন আমি দেখেছিলাম না, আমার যেটা মানে আম, এরকম হলে ভালো হতো, ওই যে ফিলিংটা, আমি একটা এরকম প্রেম চাই, তো সেই ফিলিংটা নিয়ে মানুষ বেরোবে। এবং ভীষণ মিষ্টি আর ভীষণ মানে টান টান উত্তেজনার একটা ছবি যে আহ, কি হবে। তো আমি বলবো স- omorshongi দেখুন, ভীষণ এনজয় করবেন।
আহ, অমর সঙ্গী বলতে আমরা কি বুঝি আর কি, যে আহ, মৃত্যু তো সেখানে একটা মিডিয়াম চেঞ্জ মাত্র। তো ট্রেলার দেখে যা প্রমিস, মানে যে প্রমিসটা দেখতে পেয়েছি খুবই এক্সাইটিং। আমার বহুদিনের বন্ধু, আমার মানে খুবই প্রিয় বন্ধু, আহ, কাছের বন্ধু বিক্রমের ছবি, তো আমি ভীষণ এক্সাইটেড দেখার জন্য। আর দিব্য ডিরেক্ট করেছে, সোহিনী রয়েছে, আহ, আমার তো ট্রেলার দেখে বেশ বেশ মজার লেগেছে।
দেখা যাক, বাকিটা দেখে জানাচ্ছি।
আহ, খুব ভালো। আহ, বিক্রম অনেক দিন ধরে খুব ভালো ভালো কাজ করছে, পরপর ছবি করছে এবং খুব ইন্টারেস্টিং। ওর প্রত্যেকটা ট্রেলার আমার প্রোমো খুব ভালো লাগে, কিন্তু সামহাও যেহেতু টেলিভিশনে কাজের জন্য একদম যাওয়া হয় না, আজকে সেকেন্ড সানডে তাই এসেছি আহ, বন্ধুকে সাপোর্ট করতে। এবং এটার পার্টিকুলারলি এটার ট্রেলার খুবই খুবই ইন্টারেস্টিং লেগেছে এবং গানটা তো আমি ইনফ্যাক্ট একদিন সকালবেলা ওকে ঘুম থেকে উঠে বলছি, এই গানটা জাস্ট অসাধারণ, মানে খুবই ভালো, মানে একদম মাথায় আটকে গেছে। তো looking forward to it, interesting concept, আমার মনে হয় ভালো হবে।
আহ, বসন্তকাল, প্রেমের মাস, সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স এবং প্রেমের ছবি, এবং তার মধ্যে দুটো ভীষণ গুড লুকিং একটা কাপল অন স্ক্রিন, যেটা ও বললো যে আহ, দুর্দান্ত ট্রেলার এবং দুটো গান স্পেশালি মণিহারা, রাইকমল আমার খুবই ভালো লেগেছে। তো সব মিলিয়ে আহ, এক সপ্তাহ অনেকেরই মানে অনেকেই দেখে ফেলেছেন, অনেকেরই থেকেই পজিটিভ ফিডব্যাক পেয়েছি। প্রিমিয়ারে আসতে পারেনি তাই আজকে।
আর ভ্যালেন্টাইন্স ডে তোমাদের কি প্ল্যান রয়েছে?
ও শুটিং করছে তো বিক্রমের সাথেই সেদিনকে, তাই এবছর চোদ্দ তারিখে মানাবো না, তবে পোস্ট ডেটেড কোনো একটা দিন দেখে আর কি আমরা সেলিব্রেট করবো।
না দেখ, আমরা আমাদের মতন করে একটা সিনেমা অনেক মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এবং আহ, বেশ কিছু মানুষের ভালো লেগেছে, কিছু মানুষের ভালো লাগেও নি, which is a part and parcel of the game. But আমাদের বিশ্বাস যে আমরা এমন একটা সিনেমা বানিয়েছি যেটা অনেক মানুষের ভালো লাগছে এবং আহ, আমাদের ইন্ডাস্ট্রির কিছু বন্ধুবান্ধবরা আমাদের খুব কাছের মানুষ যারা প্রিমিয়ারে আসতে পারেনি আহ, এবং তারা সবাই ইচ্ছে আহ, জানিয়েছিল যে তারা দেখতে চায় সিনেমাটা। তো সেইখান থেকে দাঁড়িয়ে আজকের এই স্ক্রিনিংটা অ্যারেঞ্জ করা হয়েছিল সেকেন্ড সানডে। আমাদের ইন্ডাস্ট্রির বেশিরভাগ মানুষেরই আজকে সেরমভাবে কাজ থাকে না, ব্যস্ততা থাকে না, এবং সেইখান থেকে
আমি ওদেরকে বললাম একটু আগে তুই আসার আগে যে একজন খুব বয়স্ক একটা কাপল আমাদের একটা ছবি ট্যাগ করেছে, omorshongi দেখতে গেছিল ফেসবুকে।
হ্যাঁ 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 দেখেছি প্রিয়ার সামনে, কারেক্ট, হ্যাঁ।
হ্যাঁ, ফেসবুকে দেখলাম আমি সেটা, বিক্রমকে আর আমাকে ট্যাগ করেছে, তো বলছে কি ভালো প্রতিক্রিয়া পেয়েছো, তো আমি ওইটার কথা বললাম ওদেরকে।
আরও অনেক কিছু, আরও ডেফিনেটলি অনেক কিছু, যেমন সোহিনীর অসাধারণ পারফরমেন্স নিয়ে সবাই খুব আলোচনা করছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার ও চাইছে যে আমিও বলি যে ওর পারফরমেন্স নিয়েও সবাই খুব,
এই আমি তো চাই সবসময় লোকে বলে, কেউ বলে না জানিস তো, বাট না না রিসেন্টলি যে কটা রিভিউ বেরিয়েছে, টি টুর রিভিউ, টেলিগ্রাফের রিভিউ, প্রতিদিনের
আমার কয়েকজন বন্ধু বলেছে যে বিক্রমের প্রেমে পড়ে গেছে তারা, এত সুন্দর লাগছে দেখতে।
দেখা করে।
ঠিক।
বাট না, আমি আহ, তোদেরও রিকোয়েস্ট করবো সময় করে প্লিজ সিনেমাটা দেখিস, জানাস কেমন লাগলো। আমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট একটা সিনেমা, আর আমরা আশা রাখবো যাতে এই সিনেমাটা অনেক মানুষের কাছে পৌঁছে যায়।
ওইটার কথা আমি সোহিনীর কথা, আমার সোহিনী বিক্রম দুজনেই আমার দুজনেই খুব ফেভারিট। মানে সোহিনীকে আমি আলাদা রিজনের জন্য ভালোবাসি, and Vikram has all this vibe and energy which I love about him. তো আমি না এই নেমন্তন্নটা প্রায় কিছু কিছু নেমন্তন্ন হয় যেচে নেওয়া, এই নেমন্তন্নটা প্রিমিয়ারে স্পেশাল স্ক্রিনিং এরটা কিন্তু যেচে নেওয়া। আমি যবে টিজারটা ওদের দেখেছিলাম তবে আমি বলেছিলাম please invite invite me for the premiere or the special screening. আগে একটা স্ক্রিনিং হয়েছে, সেটাতে আসতে পারিনি, আজকে তো আসতেই হতো, because everything about this movie I loved. মানে একটা ইঞ্চ নেই, কোনো কিছু নেই যেটা I I could skip my heartbeat or I could blink. আমার মনে হয় this is this is going to be a very new age, খুব খুব অন্য রকমের একটা ছবি হতে চলেছে এটা, না very promising. Wishing the team all the very best. আর সেই জন্য আমি just keeping my fingers crossed যাতে I just fall in love with the film. একদম সোহিনী ইন্সপায়ার্ড। পরশু দিনই সোহিনীর সাথে দেখা হয়েছিল, আমি বললাম যে আমি যাচ্ছি ঠিক তোমার মতন সেজে, সো here I am. ভালো লাগছে না?
আহ, প্রথমত omorshongi দেখতে আসার আমার তিনটে প্রধান কারণ। এক, অভিনব ঘোষ যে প্রডিউসার, সে আর আমি আজ নাহলেও গত সতেরো বছর ধরে আমরা বন্ধু। Second of all, Dibya is a very close friend and so is Vikram. সিনেমাটা দেখতে আসবো, তিনটে কাছের বন্ধুর ছবি। আর I would মানে সেটা আমি আমাদের যা হেকটিক শিডিউল, আজকে সেকেন্ড সানডে, তো আমি সেই জন্য অভিনবকে ফোন করলাম যে ওরা বলে আজকে স্পেশাল স্ক্রিনিং হচ্ছে, তো সেই জন্য চলে এলাম টুক করে দেখতে। আশা করছি খুবই ভালো লাগবে। অনেস্ট এফর্ট। আর নিউ প্রডিউসার, নিউ ডিরেক্টর, দিব্য যদিও নতুন নয়, দিব্য আফসোস করেছে, Vikram, hoping to have a great watch. আমার omorshongi আমার সাথে এসেছে। আচ্ছা,
চোদ্দই ফেব্রুয়ারি কি প্ল্যানিং রয়েছে?
ম্যাকনিলে এসো, সকালবেলা থেকে শুটিং রাত অবধি। চোদ্দ, হ্যাঁ না, আমার চোদ্দোই ফেব্রুয়ারি আমার কোনো প্ল্যানিং, কারণ আমার বাড়িতে বিয়ে রয়েছে, মানে বোনের বিয়ে, তা আমি বারো থেকে নেই ষোলো অবধি। এখন তাছাড়া তো সারা জীবন চোদ্দোই ফেব্রুয়ারি শুটিংটাই করে এসেছি, এত কিছু করিনি। আমরা তো যেই ফিল্ডে কাজ করি সেই ফিল্ডে আমাদের তো ছুটি ছাটা নেই, তো সেই জন্যে। আর আমি করে ভ্যালেন্টাইন্স ডে বা fourteen February is not something that I enjoy. এটা একটু আমার মার্কেটিং গিমিক আর ক্যাপিটাল ওয়ার্ল্ডের একটা বেশ ভালো গিমিক মনে হয়, অনেকের বিক্রি বাট্টা হয়, which I am very helpful and favourable about it. ও তাছাড়া চোদ্দোই ফেব্রুয়ারি আমার কাছে কোনো মাইনে কিছু রাখে না।
তাহলে চোদ্দই ফেব্রুয়ারি মানেই কি বা ভালোবাসার দিবস, সেটা কি মানো নাকি সেটা মানো?
না, not mandatory. I think এই ভেবে ভেবে প্রবলেমটা হয়ে গেছে, বাকি তিনশো চৌষট্টি দিন লোকেরা ভালোবাসাটা কমিয়ে ফেলেছে, ওই জন্য মার দাঙ্গা কাটারি চলছে সারা পৃথিবীর বুকে। প্রত্যেক দিন ভালোবাসার দিবসে যদি মানানো যায়, সেই সুখ শান্তি থাকবে, সবাই ভালো থাকবে, আর সেটাই করা উচিত আমাদের। প্রবলেমটা হচ্ছে যারা যারা মানায় তাদের কয়েকজনকে জিজ্ঞেস করতে পারো কেন চোদ্দোই ফেব্রুয়ারি মানানো হয়, সেই উত্তরটা পেলে তাদেরকে একটা করে গিফট দিও।
তাহলে শেষে দর্শকদের, তোমার ফ্যানেদের কি বলবে ভালোবাসার দিবসে?
ভালোবাসার দিনের জন্য বলে আপনারা তো ভালোবাসা দেন, প্রতিদিন পাচ্ছি আপনাদের ভালোবাসা, ভালো লাগে। আর আপনারা প্লিজ আসুন omorshongi দেখুন, আমার বন্ধুদের কাজ বলে নয়, বাট জেনুইনলি বলছি, একটা ভালো স্টোরি, ভালো plot, good music, good actors, good director, good producer, everything is good. আর ভালো থাকুন। আর আমার নিজের প্রমোশনটা করে দেবো, স্টার জলসা দেখতে ভুলবেন না দুই শালিক। Thank you.
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.